উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পর বাংলা একাডেমি পুরস্কার বইমেলায় বিখ্যাত শিল্পীদের অভিনয় করতে না দেয়া সব বন্ধ করা এমন বহু বিতর্কে জড়িয়েছেন মোস্তফা সালওয়ার ফারুকি তবে সবশেষ অভিযোগটি খুবই গুরুতর আর্থিক অনিয়ম যাকে পরিষ্কারভাবে বলা যায় চাঁদাবাজির অভিযোগ করেছেন শিল্পকলা একাডেমির পদত্যাগী মহাপরিচালক জামিল আহমেদ জামিল আহমেদের অভিযোগের জবাবে ফারুকি ফেসবুকে ট্রেলার পোস্ট দিয়েছেন কিন্তু পূর্ণাঙ্গ সিনেমা দেওয়ার কথা বললেও তা আটকে গেছে সেন্সর বোর্ডে বিপাকে পড়েছেন খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চলুন যাওয়া যাক বিশ্লেষণ চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরার ফারুকের উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনুসের কেবিনেটে জায়গা পাওয়াটা ছিল বেশ চমক একাধিক সূত্র বলছে দেশি বিদেশি কিন্তু পক্ষের চাপে দুই সালের দশই নভেম্বর তার জায়গা হয় ডক্টর ইনুসের কেবিনেটে যদিও ডক্টর ইনুসের ঘনিষ্ঠজনদের জনদের অনেকেরই তাতে আপত্তি ছিল এই নিয়োগ নিয়ে সামাজিক মাধ্যম ও বিভিন্ন মহলে আলোচনা ও সমালোচনার ঝড় উঠেছিল এমনকি ফারুকিকে অপসারণের দাবিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল সমাবেশ হয়েছিল ফারুকের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল তিনি বিগত আওয়ামী লীগ সরকার আমলে সাংস্কৃতিক অঙ্গ

গুলশানের হলি আর্টিজান বেকারিতে সন্ত্রাসী হামলার ঘটনা নিয়ে তৈরি এই সিনেমাটির ছাড়পত্র মেলেনি জানা ফারুকি ও তার দল বলের অনেক তুত বিশ্বত্ব তারপর দুই সাল পর্যন্ত জনাব ফারুকি ও তার পরিবারের সাথে আওয়ামী লীগ সরকারের সুসম্পর্ক হয়েছিল বঙ্গবন্ধুকে নিয়ে দুটি সিনেমায় অভিনয় সুযোগ পান ফারুকের স্ত্রী তিশা দুই সালের জুলাই আন্দোলনের শেষ দিকে এসে জনাব ফারুকি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে পোস্ট দেয়া শুরু করেন আওয়ামী লীগের পক্ষে সাংস্কৃতিক দল আলো আসবি গ্রুপের বিপরীতে অবস্থান নেন তিনি যিনি নিয়মিত শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারকে প্রশংসায় ভাসিয়ে পোস্ট দিতেন তার কাছে আওয়ামী হয়ে যায় ফ্যাসিস্ট সরকার সেপ্টেম্বরের শুরু থেকে ডক্টর ইউনুসের প্রশংসায় পঞ্চমুখ হয়ে হাজির হন সামাজিক মাধ্যমে ফলাফল দশই নভেম্বর উপদেষ্টার পদ লাভ দায়িত্ব পান সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের শুরু থেকে দেখা দেয় বিতর্ক বাংলা একাডেমি পুরস্কার দিয়ে নতুন করে বিতর্ক সরি হয় বাংলা একাডেমি পুরস্কার দিয়ে নতুন করে বিতর্ক শুরু হয় সংস্কৃতি মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে বাংলা একাডেমি নির্বাহী কমিটি থেকে কিছু লোককে সরাতে পারছিলেন না জনাব ফারুকি ও তার গ্রুপ সে কারণে পুরস্কার প্রাপ্তদের নাম অফিসিয়ালি গৃহীত হওয়ার আগে সামাজিক মাধ্যমে সেগুলো ভাইরাল করা হয় যাতে বিতর্ক ওঠে তারপর সে পুরস্কার প্রদান অনুষ্ঠান দেখা দিয়েছিল বিতর্ক এরপর ফারুকির সমর্থনে সরকারের লোকজন অমর একুশে বইমেলাকে বানিয়ে ফেলে নাটক আর মব ভায়োলেন্স এর আদর্শ জায়গা কন্ট্রোলারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন ডাস্টবিন কাহিনীর পরে একাধিক গোয়েন্দা সংস্থা বইমেলায় যে মব ভায়োলেন্স হতে পারে তা নিয়ে রিপোর্ট দিয়েছিল কিন্তু সাংস্কৃতিক উপদেষ্টা ও বাংলা একাডেমিক কর্তৃপক্ষ চেয়ে চেয়ে দেখার নীতি নিয়েছিল ফলাফল সবচেয়ে কম ক্রেতা সবচেয়ে কম বিক্রি সবচেয়ে খারাপ ব্যবস্থাপনার বইমেলা পাওয়া গেল মবের কারণে অভিনয় বন্ধ রাখতে বলা হয়েছিল বর্ষিয়ান অভিনেতা মামুনের রশিদকে ফারুকি তখন ছিলেন নিশ্চুপ হলো এখন যে আহমেদের ম্যানেজার ক্যাপাসিটি নিয়ে প্রশ্ন তুলেছেন ফারুকি সে জামিল আহমেদকে দিয়েই তিনি কাজটি করিয়েছেন সব ধরনের প্রস্তুতি নেওয়ার পরও ফেব্রুয়ারির মাঝামাঝিতে বন্ধ করে দেওয়া হয় ঢাকা মহানগর নাট্য ব্যাপক হলে ফেসবুক পেজে স্ট্যাটাস দেন দাবি করেন নাট্যকর্মীদের বিক্ষুব্ধ একটি অংশের দাবির প্রেক্ষিতে মহিলা সমিতি থেকে উৎসবের ভেনু বরাদ্দ বাতিল করা হয়েছে খবর হলো এই বিরোধী গ্রুপটি নাট্য নির্মাতা ফারুকির

আঠাশে ফেব্রুয়ারির সন্ধ্যায় নাট্যোৎসবের সমাপনী অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে সৈয়দ জামিল আহমেদ আচমকা পদত্যাগের ঘোষণা দেন তিনি মঞ্চে থাকাকালে শিল্পকলার সচিব মোহাম্মদ ওয়ারেস হোসেনের কাছে পত্র জমা দেন এরপর উপস্থিত ভক্ত অনুরাগীরা সৈয়দ জামিল আহমেদ ঘিরে ধরেন এ সময় কে টাকা চেয়েছেন জানতে চাইলে জামিল আহমেদ সরাসরি বলেন উপদেষ্টা তিনি বলেন দশ থেকে পনেরো দিন আগে উপদেষ্টা ফারুকি তার কাছে চেক চায় কোন রকম চিঠি ছাড়া শিল্পকলা একাডেমি থেকে তাকে টাকা দিতে হবে কারণ তার খুব দরকার সে একটা প্রজেক্ট করছে তিনি আরো আমি যখন বলেছি না আমাকে চিঠি দেন চিঠি ছাড়া কোনো টাকা দেব না সে তখন আমাকে বলে আমি আপনাকে শ্রদ্ধা করছি অনেক আর করব না এরপর এই রাতে জামিল আহমেদ একটি বিবৃতি দেন যেখানে তিনি স্পষ্ট লেখেন একটি ভিডিও নির্মাণের জন্য লিখিত চিঠিপত্র ছাড়া উপদেষ্টার পক্ষ থেকে টাকার জন্য চাপ দেওয়া হলে তা দিতে অপরগতা জানান তিনি অবশ্য জামিল আহমেদের অভিযোগ মুখ বুঝে হজম করে চুপচাপ বসে থাকেননি মোস্তফা সাল ফারুকি আমাদের সকাল সকাল ফেসবুকে দীর্ঘ পোস্ট নিয়ে হাজির হন তিনি তাও আবার জানিয়ে দেন একটি ভূমিকা বা ট্রেলার ফারুকী দাবি করেছেন মহাপরিচালকের অভিযোগ সত্য না এ প্রসঙ্গে বিস্তারিত তুলে ধরবেন দেরের অনেকগুলো কাজ শেষ করে ট্রেলারে এটুকো জানান দেন যে মূল সিনেমা দেখে বিব্রত হতে পারেন জামিল আহমেদ অবশ্য দিন শেষ হলো ফারুকীর সিনেমা মুক্তি পায়নি প্রশ্ন হলো তার সেই শনিবার বিকেল সিনেমার মতোই কি তার বিস্তারিত স্ট্যাটাস আটকে গেল খবর হলো শুধু শিল্পকলা একাডেমি নয় সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে থাকা একুশটি দপ্তর বা বিভাগে চলছে ছোট ছোট প্রজেক্টের নামে হরি লুট এই একুশটি দপ্তরের মধ্যে বাংলা একাডেমি কবি নজরুল ইসলাম ইনস্টিটিউট জাতীয় গ্রন্থ লোক ও কারো শিল্প ফাউন্ডেশন এবং শিল্পী কল্যাণ ট্রাস্টে ফারুকি নিজের পছন্দ সই লোক পেয়েছেন বাকি দপ্তরগুলোতে সরকারি আমলারা দায়িত্বে আছেন সেসব দপ্তরে ফারুকি যেভাবে বলেন সেভাবেই কাজ হয় সূত্রগুলো বলছে মন্ত্রণালয়ের অধীনে আমলে নেয়া এগারোটি কাজ ফারকি উপদেষ্টা হওয়ার পর বন্ধ রয়েছে সেসব প্রজেক্টের টাকা দিয়ে অনেক ছোটখাটো নাম সর্বস্ব এমনকি কাগজে কলমে উল্লেখ নাই এমন কাজও করা হচ্ছে যেমন ইকোনমিস্ট কান্ট্রি অব দ্য ইয়ার ডকুমেন্টারি তৈরির জন্য কোন খাত থেকে অর্থের সংস্থান করা হয়েছে সেটি পরিষ্কার নয় আবার বিপিএল উপলক্ষে টাউনের উৎসবের কোনো অডিট নেই মন্ত্রণালয় অথচ আগস্টের পর মব ভায়োলেন্সে দেশের অনেক জায়গায় কিছু পুরাকৃতিক ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো ঠিক করার কোনো উদ্যোগই নেই সংস্কৃতি মন্ত্রণালয় সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে ফারুকের বাইবরাদার নামে পরিচিত একটি গ্রুপ এবং বৈষম্যবিরোধীদের একটি গ্রুপ ফারুককে নিয়মিত কাজ দিতে হয় কিন্তু নভেম্বরের দায়িত্ব নেওয়ার পর থেকে ফারুকের মন্ত্রণালয়ের কোন প্রকল্প একলেকে পাশ হয়নি সেজন্য ফারুকের কাছে লোকজন স্বল্প মেয়াদী প্রকল্পের মাধ্যমে অনানুষ্ঠানিক ভাবে টাকা নিচ্ছে যেমন পাঁচ থেকে 8 ফেব্রুয়ারি পর্যন্ত বাংলার ভোজ অনুষ্ঠানের নামে যে প্রোগ্রাম করা হয়েছে সেটি টাকা দিয়েছে ট্যুরিজম বিভাগ ও সংস্কৃতি মন্ত্রণালয় অথচ সংস্কৃতি মন্ত্রণালয়ের ১০টি আঞ্চলিক অফিসের নামে এই অর্থ খরচ দেখানো হয়েছে সবকিছুতে প্রভাব খাটাচ্ছেন ফারুক বিশে ফেব্রুয়ারি বগুড়া জেলা শিল্পকলা একাডেমির উদ্যোগে চলচ্চিত্র উৎসবে নিজের স্ত্রীকে প্রধান অতিথি করতে বাধ্য করেন চলচ্চিত্র উৎসবের থিমের সাথে মিল না থাকলেও প্রদর্শনীতে রাখা হয় তার সিনেমা আটশো সূত্রগুলো বলছে প্রধান উপদেষ্টার দপ্তর এসব অভিযোগ সম্পর্কে জানে কিন্তু যে অদৃশ্য শক্তিগুলোর চাপে ফারুককে উপদেষ্টা করতে হয়েছিল তাদের পাশ কাটানো ডক্টর ইনুসের পক্ষে প্রায় অসম্ভব দর্শক এর আগে বিতর্ক দেখা দিলে ফারুক স্ট্যাটাস দিয়ে কাজ সারতেন কিন্তু এবার তার স্ট্যাটাসের ট্রেলার দেখা গেছে পুরো সিনেমা আটকে গেছে হয়তোবা সে পূর্ণাঙ্গ চলচ্চিত্রটি দেখতে পাওয়া যাবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে ছাড়পত্র পাওয়ার পর